তো গুড মর্নিং বন্ধুরা, আজকে সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। তো ব্লগটি সঙ্গে দেব এবং আমার পাশে থেকেও দেখতে থেকো। তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ সকালে আমার দেখো ঘরের যে হাল, কেউ কেউ ঢুকতে পারবে না আমার ঘর, এই যে এই অবস্থা। তো এখন এটা পরিষ্কার করব। এই যে দুইটা বেবি থাকে এই বিছানার মধ্যে, এই যে কাপড়, কতগুলো কাপড় এই যে ধোবো। দেখো সকালে বিছানার হাল, ঘরের হাল দেখো তোমরা সবাই দেখো, দেখতে পাচ্ছ তো? তোমরা তো ভাববে দিদি এত নোংরা, দিদি এত নোংরা। তো আমি বিছানাটা গুছিয়ে নিই, ততক্ষণে তোমরা সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সোনা মামামদের কাপড়গুলো ধুয়ে আসি। তো ততক্ষণে তোমরা সঙ্গে থেকো, কাপড়গুলো ধুয়ে শুকোতে দেই, তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো।
এদিকে দেখো আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি সোনা মামামদের। তো সকাল সকাল কাপড়গুলো ধুয়ে নেই আমি। তো এদিকে আমার কাপড় ধোয়া হয়ে গেছে। এদিকে আমি আমার বিছানাটাও তুলে নিচ্ছি, কারণ বিছানাটা তাড়াতাড়ি না তুলে পরে আবার আমার সোনা মামাম যে কান্না করে বা ঘুমায় তখন আবার বিছানাটাই করতে লাগবে। তার আগে বিছানাটা তুলে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করলে তখন একটা কাজ আমার মানে অনেকটা এনে ইয়ে হবে যে না একটা কত বড় কাজ সেরে ফেললাম। তো বিছানাটা যদি অপরিষ্কার থাকে কি খারাপ লাগে দেখতে, তাই না বলো?
তো বন্ধুরা দেখো পরিষ্কার করার পর কতটা ভালো লাগছে। দেখো দেখো বিছানাটা। আর কি বলবো বলো তো, দুইটা বাচ্চা থাকলে এরকম ঘরের পরিস্থিতি হবেই। তো অনেক কাঁথা বার হয়, এই যে বিছানাটা পুরো এলোমেলো হয়ে যায়। এই যে এখন ঠিক করলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো ততক্ষণে সঙ্গে থেকো।
এদিকে আমি কাপড়গুলো শুকোতে দিচ্ছি, কারণ পরে আকাশটা এমনিতে মেঘলা মেঘলা, পরে যদি না শুকায় তো তার আগে সকাল সকাল কাপড়টা শুকোতে দিচ্ছি। তো দেখো, আর প্রতিদিন বেড কভার ধুতে হয়, কারণ বেবি যখন থাকে জানোই তো অনেক কিছু তো পেচ্ছাপ করে পটি করে, তো নোংরা হয়ে যায় বিছানা, এর জন্য প্রতিদিনই।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার কাপড় শুকোতে দেওয়া হয়ে গেছে। তো দেখো কত কাপড়, বাপরে, আমার প্রতিদিন এইরকমই হয়। তো সব কাপড় শুকোতে দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আমি দুপুরবেলার জন্য রান্না বসাই দিচ্ছি। তো আজকে আমি এই যে রান্না করব, এখন এই যে ভাত বসাই দিলাম। তো দেখো আমি এদিকে ভাত বসাই দিয়ে এসেছি। আর এই যে আমাদের গাছ থেকে, এই যে গাছ থেকে ঝিঙে, বেগুন, তারপরে এটার নাম কি বলে, সাতপুতি তুলে নিয়ে আসলাম। তো দেখো এটা সবজি করব, তারপর আর কি করি তো তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণে তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে। তো বন্ধুরা, নিরামিষ সবজির জন্য একটা কচুর ডাঁড়ি নিয়ে আসলাম। তো এটা কি কচুর ডাঁড়ি, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমরা এটাকে বলি চিনি কচুর ডাঁড়ি। তো তোমরা কি কচুর ডাঁড়ি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো ততক্ষণে সঙ্গে থেকো। তো বন্ধুরা, এখানে নিরামিষের জন্য সবজি কাটা হয়ে গেছে। এটা ভাজি আর এটা পটল ভাজা করব। এগুলা হয়ে গেছে কাটা, এখন রান্না করব। তোমরা ততক্ষণে সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুপুরের মেনু পটল ভাজি, তারপর একটা আলু ভাজি কী কী দিয়ে, তারপর ডাল, তারপর এই যে নিরামিষ তরকারি।
তো বন্ধুরা, তুমি দেখতে পাচ্ছ যে এটা একটা খেলনা, তো আমার মেয়ের জন্য নিয়ে আসছে কালকে তোমার দাদাভাই। তো দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো এই খেলনাটা খুব সুন্দর, আমার মেয়েও খুব পছন্দ করছে, এটা দিয়ে খুব সুন্দর খেলছিল।
তো বন্ধুরা, কালকে তো আমি ভিডিওটি শেষ করতে পারিনি, তো আজকে আমি ভিডিওটি শেষ করব সকাল 5টায়। তো দেখো, তো আমার ভালোবাসা থাকলো, টাটা।